আচ্ছা, না না, বলেন, আপনি তো অনলাইনের কথা বলছেন না? তো হিন্দুদের দুর্গাপূজা তৈরি করার জন্য পতিতালয়ের মাটি দরকার হয়। এ হচ্ছে দুর্গার ওখানে গিয়ে মন্ত্র পড়ছে এবং উলু দিচ্ছে পাশে। ওই ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ এডিট করা একটা ভিডিও। চাচা এটা বললেন যে আলোচনা করা যাবে না, অন্য আলোচনা। এই আলোচনাটার সমস্যা কোথায়? আমিও তো ছোটবেলায় পূজা মণ্ডপে গেছি। আপনারা এখানে যারা বসে আছেন, স্বীকার করেন তো যে পূজা মণ্ডপে যাননি একজন ব্যক্তি আছেন কিনা? হ্যাঁ, জীবনে কোনোদিন দেখেননি পূজা? পূজা কিরম হয় জানেন না? তাহলে আপনি দেখলেন কিভাবে? এবার এদিকে খেয়াল করেন, একজন নেতার দায়িত্ব শুধুমাত্র তার ধর্মের মানুষদের নিরাপত্তা দেয়া না, তার দায়িত্ব হচ্ছে তার দেশে বসবাসকৃত সকল ধর্মের মানুষের নিরাপত্তা নিশ্চিত করা। একটা উদাহরণ দিলে বুঝবেন যে আমাদের দেশে যেহেতু মুসলমানের সংখ্যা বেশি, হিন্দুদের বা অন্যান্য ধর্মের সংখ্যা কম। এখন সচরাচর মুসলমানদের ভিতর থেকে নেতা হবে, এটা স্বাভাবিক। এখন মুসলমান নেতা সে যদি মনে করে যে শুধু মুসলমানদের নিরাপত্তা আমরা দিব, হিন্দুদের নিরাপত্তা দরকার নাই, তাহলে সে কিন্তু ন্যায় বিচারক হইল না। ঠিক ব্যাপারটা ইন্ডিয়ার দিকে চলে যান, ওইদিকে কিন্তু হিন্দুর সংখ্যা বেশি, মুসলমানের সংখ্যা কম। এখন হিন্দু মোদি যদি মনে করে যে আমরা তো হচ্ছে হিন্দুর সংখ্যা বেশি, তাহলে মুসলমানের ঈদ আছে, ওদের বিভিন্ন আনন্দ আছে, নিরাপত্তা দরকার নেই, যে যা পারে ওদের ক্ষতি করিলি। কয়েকদিন আগের একটা ভিডিও ফেসবুকে যেটা ভাইরাল হয়েছে, হিন্দুরা মানে মুসলমানরা নামাজ পড়ছে ইন্ডিয়াতে, আর সেখানে হচ্ছে হিন্দুরা মানে ওদের পূজা উৎসব আনন্দ করছে, মানে টিটকারিমূলক ভাবে। তাহলে এই দায়ভারটা মুসলমান কার উপরে দিবে? অবশ্যই সেই দেশের যে নেতা তার উপরে দিবে। তার মানে চলে গেল কার উপরে? ওই দেশের যে নেতা তার উপরে। এখন আমরা সংখ্যায় বেশি, যারা সংখ্যায় কম ওদেরও তো নিরাপত্তা নিশ্চিত আমাদের করতে হবে। ওদের যদি কোনো ক্ষতি হয়, সেই ক্ষতির দায়ভার কিন্তু আমাদের বহন করতে হবে। তার মানে কোনো নেতা যদি পূজা মণ্ডপে যায় জাস্ট তার দায়িত্ববোধ থেকে, যে আমি একজন নেতা, আমার দায়িত্ব সকল ধর্মের মানুষদের নিরাপত্তা নিশ্চিত করা, তাহলে সেই ক্ষেত্রে সেখানে গিয়ে জাস্ট এতটুকু সে করতে পারে কি, যে তাদের সাথে কথাবার্তা বলে জাস্ট নিরাপত্তা, যে ঠিক আছে ভাই, আপনারা আপনাদের ধর্ম পালন করেন, কোনো সমস্যা নেই, যদি সমস্যা হয় আমাদের জানান, আমরা নিরাপত্তার জন্য আপনাদের সাথে আছি। এই পর্যন্ত যদি কোনো ধর্মের মানে কোনো দলের নেতা যায়, সেটা তার জন্য জায়েজ আছে। কিন্তু সে যদি সেখানে যায়, সেখানে আনন্দের ভাগ বসায়, কিংবা সেখানে গিয়ে তাদের ওই যে বিভিন্ন লাড্ডু খায়, এটা খায়, সেটা খায়, মানে এত পীড়িত করা যাবে না যে পীড়িতে মুসলমানদের আবার কষ্ট হয়। সে তার দায়িত্ববোধ থেকে সেখানে যাইতে পারবে, কিন্তু আনন্দ উপভোগ করার জন্য কিংবা তাদের অনুষ্ঠানের কোনো ভোগ নেওয়ার জন্য না।
এটা হচ্ছে নেতাদের কাহিনী গেল। আমি একজন সাধারণ জনগণ, আমি সেখানে কি করতে যাব? আমার তো ওই নেতার মতো আমার তো দায়িত্ব না। আমার দায়িত্ব হয়তো আমার এলাকা পর্যন্ত কিংবা আমার পরিবার পর্যন্ত, কিন্তু একটা নেতার দায়িত্ব কিন্তু সারা দেশের সকল ধর্মের মানুষের উপরে। তাই সে ওখানে যাইতে পারবে, কিন্তু আমরা কিন্তু যাইতে পারবো না। এবং সেও যাবে, জাস্ট ওইটুকু করতে পারবে, নিরাপত্তার জন্য যতটুকু তার কথা খরচ করা লাগে, যতটুকু সময় দেওয়া লাগে। এর ব্যতীত যদি যে কোনো দলের নেতা যদি অতিরিক্ত কোনো কিছু করে, তার জন্য সেটা নাজায়েজ। 2 নম্বর হচ্ছে পুলিশের কথা বলছিলাম, যে একটা পুলিশ সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়ি রাখেছে, মুসলমান ঘরের সন্তান। ব্যাপারটা যদি এরকম হয় যে তার ডিউটি পূজা মণ্ডপের ওখানে পড়ছে, যে ওখানে নিরাপত্তা তার নিশ্চিত করতে হবে, অন্যথায় তার চাকরি নিয়ে সমস্যা হতে পারে, সে তার দায়িত্ববোধ থেকে পূজা মণ্ডপের ওখানে গিয়ে দায়িত্ব পালন করতে পারে। কিন্তু সে যদি মনে করে যে এখানে আমার ডিউটিও করা হবে, হিন্দুদের বিভিন্ন মেয়ে টেয়ে আছে তাদের দেখাও হবে, আবার তাদের আনন্দের ভাগও বসায়নি হবে, তাহলে সেটা কিন্তু আবার তার জন্য না জায়েজ। ব্যাপারটাকে বুঝতে পারছেন যে মানে কোন পর্যায়ে জায়েজ আর কোন পর্যায়ে না জায়েজ? ঠিক সেনাবাহিনীর ক্ষেত্রেও এরকম। আবার মনে করেন যে বিভিন্ন দোকানদার, ওখানে তো সবাই আর হিন্দু দোকানদার না, মুসলমান দোকানদার আছে। সে যদি শুধু তার কর্মের জন্য সেখানে যায়, ঠিক আছে। এখন তার মনের নিয়ত তো আমরা আর জানি না। এখন সে যদি মনে করে যে ব্যবসাও করতে আসছি, আবার ইয়ার্কি ফাজলামো করা হবে, সেটা নিতান্তই তার ব্যাপার। এখন শুধু এই বাহিরের দুইটা চোখে দেখে কোনো ফতোয়া দেওয়া কিন্তু ঠিক না। তবে এতটুকু ঠিক যে সে যদি তার মনের থেকে এতটুকু নিয়ত করতে সক্ষম হয় যে আমি শুধু আমার কর্মক্ষেত্রে আমার দায়িত্ব পালনের জন্য আমি যাচ্ছি, তাহলে ঠিক আছে। কিন্তু সে যদি ওখানে গিয়ে তাদের সাথে আনন্দ উল্লাসে মেতে ওঠে কিংবা কোনো ভাগ বসায়, সেই ক্ষেত্রে জায়েজ না। ব্যাপারটা ক্লিয়ার? এখন আমরা ফেসবুকে অনেক ভিডিও দেখে কিন্তু ভিডিওগুলো আবার শেয়ার করি যে অমুক নেতা ওখানে কেন, তমুক নেতা ওখানে কেন, তারপরে পুলিশ ওখানে কি করছে, সেনাবাহিনী কি করছে। আরে ভাই, কি করছে ব্যাপারটা তো ভিতরে ঢুকতে হবে আগে। সে তো আর এমনিতে এমনিতে একটা পুলিশ তো ওখানে এমনিতে এমনিতে যে আনন্দ করতে পারে না পুলিশের ড্রেস গায়ে, তার তো দায়িত্ব আছে। দায়িত্ববোধ থেকে তার জন্য ঠিক আছে, আর দায়িত্ববোধের বাইরে গেলে সে যে কারোর জন্য সেটা হারাম। আচ্ছা, এইবার আরেকটা পয়েন্টে আসি যে এই যে হিন্দুদের দুর্গা পূজা হচ্ছে সবচাইতে বড় পূজা, তাই না? তো এই যে দুর্গা পূজা, আপনারা হয়তো অনেকেই ব্যাপারটা জানেন না, আবার অনেকে জানতে পারেন। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, অনেকে জানেন না। কেন জানেন না জানেন? কারণ আমরা তো আর হিন্দু না, কিংবা হিন্দুদের সাথে আমাদের সেরকম সম্পর্ক নাই, বসা হয় না। আর বসলে ওরা কখনো এই কথাটা স্বীকার করবে না। কথাটা হচ্ছে, হিন্দুদের যে দুর্গা পূজার প্রতিমা তৈরি করা হয়, এই প্রতিমাটা তৈরি করতে কি কি লাগে জানেন? কয়েক রকমের জিনিস লাগে, যেরকম বাঁশ লাগে, কাঠ লাগতে পারে, খড় মানে পোয়াল লাগে, তারপরে মাটি লাগে, রং লাগে, লাগে না এগুলা? কাপড় লাগে, নতুন কাপড় লাগে। তো মাটি যে লাগে, মাটিটা কিসের মাটি লাগে এটা কারো জানা আছে?
জানা আছে বলেন তো? হ্যাঁ, জানে দেখছি। তার মানে হিন্দুদের দুর্গাপূজার যে প্রতিমা তৈরি করা হয়, এই প্রতিমার কিছু অংশ মাটি পতিতালয়ের মাটি লাগে। এটা হিন্দুদের ছোট করার জন্য বলা না, জাস্ট আপনাদের জানানোর জন্য বলা। কারণ নবী কিন্তু বিদায় হজের ভাষণে বলেছিল যে যার যার ধর্ম, মানে ধর্ম নিয়ে কেউ বাড়াবাড়ি করবে না, যার যার ধর্ম সে সে পালন করবে। আর আমি বক্তব্যের শুরুতে কিন্তু বলেছিলাম লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, মানে তোমাদের ধর্ম তোমাদের কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে। ব্যাপারটা এরকম। তো হিন্দুদের দুর্গাপূজা তৈরি করার জন্য পতিতালয়ের মাটি দরকার হয়। পতিতালয় তো বুঝেন, এটা তো না বোঝার কিছু নাই। তো এখন প্রশ্ন হতে পারে যে পতিতালয়ের মাটি হিন্দুরা কেন দুর্গাপূজার প্রতিমা তৈরিতে ব্যবহার করে? কারণ তো অবশ্যই আছে। আচ্ছা, প্রথমত কথা হচ্ছে অনেকে বলতে পারে যে এই কথাটা আমি কোথায় পাইলাম, আমি তো মন গড়া বলছি না, রেফারেন্স তো আমি অবশ্যই দিব। প্রথম রেফারেন্স, দুর্গা পাঁচালী নামে একটা হচ্ছে ওদের বই অথবা গ্রন্থ আছে হিন্দুদের, ওইটা 13 পৃষ্ঠাতে এই কথাটা লেখা আছে। দ্বিতীয় রেফারেন্স, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় একটা কবি আছে না, ওর একটা বই আছে দেবদাস। ওই দেবদাস বইয়ের 198 পৃষ্ঠার 12 থেকে 15 নম্বর লাইনের ভিতরে এই কথাটা লেখা আছে। যদি দেবদাস বই কেউ না পান, উইকিপিডিয়া আছে না, উইকিপিডিয়া, গুগলে উইকিপিডিয়া আছে না, উইকিপিডিয়াও সার্চ করবেন, একই কথা লেখা আসবে। এর সাথে সহজ মাধ্যম হচ্ছে এখন বর্তমানে যে এআই, চ্যাট জিপিটি আছে, এখানে আপনি এখন সার্চ করেন, এখনই আসবে যে দুর্গা পূজার প্রতিমা তৈরি করতে হলে পতিতালয়ের মাটি লাগে। এখন প্রশ্ন হচ্ছে পতিতালয়ের মাটি কেন লাগে? সব মাটি তা না, সামান্য কিছু মাটি ওরা নেয়। তো তাদের ভাষ্যমতে ব্যাপারটা এরকম যে হিন্দুদের ভিতরে ভালো খারাপ সব ধরনের মানুষই আছে। তো তারা চায়, আচ্ছা একটু এদিকে খেয়াল করেন, তারা চায় যে যারা খারাপ মানুষ তারা যেন পূজা থেকে বিতাড়িত না হতে পারে, তারাও যেন পূজাতে আসে। তাদেরকে তারা ভাগ করতে চায় না যে যারা ভালো তারাও যাতে পূজা করতে আসে, যারা পতিতা যারা খারাপ তারাও যেন পূজা করতে আসে। ওই জন্য ওদেরকে সম্মান বোঝাতে, ওদেরকে আগ্রহী করতে পতিতালয়ের মাটি প্রতিমা বানাতে ব্যবহার করা হয়, যেটাকে তারা পুণ্য মাটি বলে। গঙ্গার তীরের মাটি লাগে, কারণ গঙ্গায় তারা দেখেন স্নান করে, মানে গোসল করে, ওখানে যা তারা বিভিন্ন পূজা করে, এটা করে সেটা করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা না না বলেন, আপনি তো অনলাইনের কথা বলছেন না।
আচ্ছা, আমি আপনাকে বলি ভাই, শুনেন, বর্তমান হচ্ছে, আমার কথা শুনেন, বর্তমান হচ্ছে মিডিয়ার যুগ, ঠিক আছে না? আমি কিন্তু ভিডিও বানাই, সে ভালো ভিডিও হোক খারাপ ভিডিও হোক, এতদিন ছিলাম, এখন আস্তে আস্তে অন্যদিকে যাচ্ছি। তো ব্যাপার হচ্ছে আপনি যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওটা আমি সবুজ তার চেয়ে হয়তো 1 ঘন্টা আগে হলেও দেখেছি। দ্বিতীয় প্রশ্ন, আপনি হয়তো ভিডিও ব্যাপারে এআই সম্পর্কে, চ্যাটজিপিটি, জেমিনি সম্পর্কে যতটুকু বুঝেন, আমি সবুজ আশা করি এক লাইন হলেও বেশি বুঝি। এবং আপনি যে ভিডিওটা নিয়ে প্রশ্ন করলেন যে কোনো, আপনি ভিডিওটা দেখছেন না? হ্যাঁ, উপস্থিত? আচ্ছা ঠিক আছে, আপনি উপস্থিত, ঠিক আছে, যদি ওইটা হয় ওটার ব্যাখ্যা আমি দিচ্ছি। কিন্তু যে ভিডিওটা ভাইরাল হয়েছে, যে একজন, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন, যে একজন হচ্ছে জামাতের একজন আমির অথবা কর্মী যেই হোক, সে হচ্ছে দুর্গার ওখানে গিয়ে মন্ত্র পড়ছে এবং উলু দিচ্ছে পাশে, এরকম একটা ভিডিও আপনারা অনেকেই দেখছেন ফেসবুকে, দেখছেন না? ওই ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ এডিট করা একটা ভিডিও, সম্পূর্ণ এডিট করা। ওইটা হচ্ছে হিন্দুদের একটা উলুধ্বনি এবং গীতাকে ব্যাকগ্রাউন্ডে হচ্ছে মিশায়ে ওইটা হচ্ছে অপপ্রচার করা হয়েছে। এইবার আপনি যদি সরাসরি ব্যাপারটা দেখে থাকেন, তো সরাসরি নিজের চক্ষু চোখে দেখেছেন, তাহলে ব্যাপার হচ্ছে সেটি শুধু জামাত না, আওয়ামী লীগ না, বিএনপি না, সেটা হচ্ছে যে কারোর জন্য হারাম। এবং শুধু হারাম না, সেটা তার একদম ডাইরেক্ট ইমান চলে যাবে। না, ইমান থাকবে না, মানে ইমান তো থাকবেই না, সে হচ্ছে ডাইরেক্ট আল্লাহর সাথে শিরেক করছে এবং তার পিছনে যাওয়া সম্পূর্ণ হারাম। ব্যাপারটা ক্লিয়ার ভাই? আপনি সরাসরি দেখলে আলাদা, কিন্তু যে ব্যাপারটা নিয়ে ভাইরাল, হ্যাঁ, ওইটা হচ্ছে এডিট করা ভিডিও ছিল। আপনি সরাসরি দেখলে ব্যাপারটা আলহামদুলিল্লাহ। তবে কেউ যদি ওই দুর্গার ওখানে গিয়ে যদি এরকম কোনো ঘটনা ঘটে, আমি তো বললাম সে যে কোনো দলের হতে পারে, তার জন্য সেটা হারাম। এবং হারাম শুধু না, ওটা শিরেক, কারণ ওখানে ডাইরেক্ট আমার আল্লাহর সাথে শিরিকি করা হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদের যাওয়া কিংবা ওদের আনন্দের সাথে উপভোগ করা, এটা সম্পূর্ণ শিরিকি কাজ, যেটা ইমান একদম চলে যাবে। তা তওবা করলে আল্লাহ ইমান দিলে দিতে পারে, নাহলে নাই। চাচা এটা বললেন যে আলোচনা করা যাবে না, অন্য আলোচনা, এই আলোচনাটার সমস্যা কোথায়? আমি কিন্তু প্রথমে একটা আপনাদের কথা বলেছি যে একটা ক্লাসরুমের না, এই যে এখানে কথা হচ্ছে, আমি প্রথমে বলেছি তিন শ্রেণীর মানুষ হচ্ছে ক্লাসরুমের ভিতরে থাকে, তো ওদের ধর্ম নিয়ে আমাদের জানতে হবে তো ভাই, কারণ আমরা না জানি হিন্দুদের। আমাকে বলতে দেন ভাই, আমাকে বলতে দেন, আমার কথা তো না বুঝলে আমি তো আর এমনিতে এমনিতে উঠে বলছি নি। এখন আমি ব্যাপারটা বুঝাচ্ছি এর জন্যই যে আমরা মুসলমানেরা হিন্দুদের ওখানে যাই। হ্যাঁ?
হ্যাঁ, শোনেন, আমি বলি, সময় 1 মিনিট যাক, শোনেন। হিন্দুদের ব্যাপারে আলোচনা আমি এর জন্যই করছি যে হিন্দুদের পূজাতে আমরা মুসলমানেরা যাই, কিন্তু আনন্দ করি। ব্যাপারটা এর জন্যই বোঝাচ্ছি যাতে আমরা সেখানে না যাই, আমাদের তো ভুলটা বুঝতে হবে। আমিও তো ছোটবেলায় পূজা মণ্ডপে গেছি। আপনারা এখানে যারা বসে আছেন, স্বীকার করেন তো যে পূজা মণ্ডপে যাননি, একজন ব্যক্তি আছেন কিনা? হ্যাঁ, জীবনে কোনোদিন দেখেননি পূজা? পূজা কিরম হয় জানেন না? তাহলে আপনি দেখলেন কিভাবে? একজন ব্যক্তি বলতে পারেন জীবনে আমার দুই চোখে পূজা দেখিনি? সবাই পূজা দেখছেন। তা আমি ব্যাপারটা বুঝাচ্ছি এর জন্যই যে আপনারা যাতে এই ভুলটা থেকে সংশোধন হন। ব্যাপারটা বুঝাতে পারিছি?